নওগাঁ পুলিশ স্টেশনে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ। সরকারিভাবে বলা হচ্ছে এটা একটা দুর্ঘটনা, কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে, এর আড়ালে কি অন্য কোনো গল্প আছে? চলুন আজ এই ঘটনার গভীরে যাওয়া যাক। ঘটনার সময়কাল তেরোই নভেম্বর দু আর স্থান জম্মু কাশ্মীরের শ্রীনগর। সেদিন রাতের নিস্তব্ধতা হঠাৎই খান খান হয়ে যায় এক প্রচণ্ড বিস্ফোরণের শব্দে। কেঁপে ওঠে নওগাঁ পুলিশ স্টেশন, আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। আর এই বিস্ফোরণের ফল ছিল মর্মান্তিক। ঘটনাস্থলেই প্রাণ হারান অন্তত আটজন, আহত হন আরও তেরো জন। যদিও কিছু রিপোর্ট বলছে যে হতাহতের আসল সংখ্যাটা এর থেকেও বেশি হতে পারে, মানে মানবিক ক্ষতির পরিমাণটা ছিল অসম্ভব। তো প্রশ্ন হল, এত বড় একটা ধ্বংসযজ্ঞের কারণটা আসলে কি? চলুন সেই তদন্তেই ঢোকা যাক। এই বিস্ফোরণের মূলে ছিল অ্যামোনিয়াম নাইট্রেট। জিনিসটা কিন্তু বেশ অদ্ভুত। একদিকে এটা যেমন সারের কাজে লাগে, তেমনই সামান্য কিছু জিনিসের সাথে মিশিয়ে দিলেই এটা হয়ে উঠতে পারে একটা ভয়ঙ্কর বিস্ফোরক। আর সবচেয়ে বড় কথা কি জানেন? বিস্ফোরণটা ঠিক তখনই ঘটে যখন একটা ফোরেন্সিক টিম বাজেয়াপ্ত করা এই বিপুল পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট পরীক্ষা করছিল। তার মানে এটা কোনো সাধারণ গুদামে রাখা জিনিস ছিল না, ছিল একটা তদন্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ। আর এখানে গল্পটা একটা সাংঘাতিক মোড় দেয়, কারণ এই বিস্ফোরকগুলো কোনো সাধারণ জায়গা থেকে আসেনি। এই টাইমলাইনটা দেখলে পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, প্রথমে জৈশ ই মোহাম্মদের একটা জঙ্গি সেলের ওপর অভিযান চালানো হয়। সেখান থেকেই প্রমাণ হিসেবে এই বিপুল পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট জব্দ করা হয়। এরপর তদন্তে বেরিয়ে আসে যে এটার সাথে দিল্লির লালকেল্লার কাছে হওয়া একটা পুরনো হামলারও যোগসূত্র আছে। আর সবশেষে সেই প্রমাণই সেই প্রমাণই কিনা ফোরেন্সিক পরীক্ষার সময় নওগাম থানাতে ফেটে গেল। এই পরিস্থিতিতে এটাকে কি আর শুধু একটা দুর্ঘটনা বলা চলে, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল? এখান থেকেই দুটো আলাদা তত্ত্বের জন্ম হচ্ছে। একদিকে সরকারি ভাষ্য বলছে এটা একটা দুঃখজনক দুর্ঘটনা, মানে ফরেন্সিক পরীক্ষার সময় ভুলবশত ঘটে গেছে। কিন্তু অন্যদিকে গুরুতর সব প্রশ্ন উঠে আসছে। জঙ্গিদের সাথে যোগসাজশ থাকা এত মারাত্মক বিস্ফোরক নিয়ে কাজ করার সময় এত বড় একটা ভুল কিভাবে হতে পারে? এটা কি শুধুই গাফিলতি, নাকি ইচ্ছে করে প্রমাণ নষ্ট করার কোনো ষড়যন্ত্র? এই বিস্ফোরণটা শুধু কিছু জীবন বা সম্পত্তিই কেড়ে নেয়নি, এটা আমাদের পুরো নিরাপত্তা ব্যবস্থাটাকেই যেন প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। একটু ভাবুন, এই ঘটনাটা কি কি প্রশ্ন তুলে ধরছে। বিপজ্জনক জিনিসপত্র সামলানোর জন্য যে প্রোটোকল, সেটা কি আদৌ যথেষ্ট ছিল? জঙ্গি হামলার প্রমাণ একটা থানায় মজুত করে রাখাটা কতটা ঝুঁকির? এটা কি আমাদের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার কোনো বিশাল ফাঁকফোকর দেখিয়ে দিল না? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু খুঁজতেই হবে। আর সবশেষে এই একটাই প্রশ্ন ঘুরে ফিরে আসছে, যে প্রমাণটা সন্ত্রাসবাদ দমনের জন্য জোগাড় করা হয়েছিল, সেই প্রমাণটাই যখন নিজেই একটা মারণাস্ত্রে পরিণত হয়, তখন আসল নিরাপত্তাটা আসবে কোথা থেকে?